বন্ধুরা, কানাডার আজকে তেরো তারিখ আর কানাডার উইন্টার একুশ তারিখ, একুশে ডিসেম্বর। মাঝে আট দিনের মতো সময় রয়ে গেছে, কিন্তু উইন্টারের আগেই উইন্টারের আলামত দেখতে পাওয়া যায়। স্নো পড়ে, ঠান্ডা প্রচণ্ড পড়ে। আজকে আমরা এখন যাচ্ছি একটু নর্থে, টরন্টো থেকে নর্থে গিয়ে আপনাদেরকে দেখাবো যে উইন্টার আসার আগেই কেমন উইন্টারি অবস্থা। অবশ্য আমি যেখান দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে snow belt area. Snow belt area হচ্ছে যে এখানে সবসময় থমকে আছে snow আকাশের উপরে, কখন যে পড়ে তার কোনো ঠিক নাই, অথবা প্রতিদিনই কিছু না কিছু সামান্য দিনে হোক রাতে হোক পড়ে।
In four hundred meters, continue onto Regional Road twenty-five, Wellington one twenty-five.
আর কমপক্ষে এখানে দশ সেন্টিমিটার থেকে চল্লিশ সেন্টিমিটার পর্যন্ত স্নো পড়ে। স্নো পড়া নির্ভর করে টেম্পারেচারের উপরে। টেম্পারেচার যদি অনেক ঠান্ডা থাকে, minus ten, minus fifteen, minus twenty, তাহলে স্নো পড়তে পারে না, উপরে থমকে দাঁড়িয়ে থাকে। আর টেম্পারেচারটা একটু হাই হলেই স্নোটা পড়তে শুরু করে। তো এই জন্য এই এলাকাটা স্নো বেল্ট এরিয়া, এখানে সবসময়ই কিছু স্নো মনে হয় থমকে দাঁড়িয়ে থাকে। স্নো দিয়ে বল বানিয়ে ছোঁড়াছুড়ি বাচ্চাদের একটা মজার খেলা। আর স্নো খাওয়া এটাও বাচ্চাদের একটা মজার খেলা। কিন্তু বন্ধুরা, সবসময় মনে রাখবেন, হলুদ স্নো কিন্তু খাবেন না। যদি হলুদ রং হয় বুঝবেন ওখানে ডগ ওই কাজটা করেছে। এই যে দুই পাশের দৃশ্য কি মনোমুগ্ধকর, চক্ষু জোড়ানো, মনে হয় মুভি দেখছি। ছোটবেলায় অনেক পিকচার ফ্রেমে দেখতাম এমন স্নো ঢাকা গাছ।
স্নো পড়ার সাথে সাথে সিটি স্নোটা ক্লিন করে। দুই তিন চার পাঁচ ইঞ্চি হওয়ার সাথে সাথে তাদের ক্লিনিং শুরু হয়ে যায়। আর সল্টিং করে, সল্ট দেয়, লিকুইড সল্ট দেয়। আবার কিছু কিছু জায়গায় কিছু কিছু প্রভিন্সে বালু দেয়। বালু, এই যে রাস্তাতে গাড়িটা এত জোরে যাচ্ছে তার কারণ হচ্ছে এটা পরিষ্কার করা আছে। বাম দিকে যে সাদা অংশটা দেখছেন এটা কিন্তু ব্ল্যাক আইস, এটা কিন্তু এর নিচে আইস হয়ে রয়েছে। কি পরিমাণ স্লিপারি আপনি কল্পনাও করতে পারবেন না, মনে হবে সাবানের উপর দিয়ে হাঁটছেন। গাছে স্নোগুলোর নিচে কিন্তু আইস হয়ে রয়েছে, শক্ত। উপরে স্নো পড়ে আর ঠান্ডায় বিশেষ করে রাতে আইস হয়ে যায়। অনেক সময় এত ভারী হয়ে যায় যে ভেঙে পড়ে।
Take the next left onto Second.
গরু, ঘোড়া এগুলো বার্নের ভিতরে ঢুকে গেছে। এগুলো আর উপরে আবার বস্তার মতো দিয়ে রাখে। এইটা হচ্ছে ফার্ম বা র্যাঞ্চ গরুর অথবা ঘোড়ার। আমি দেখতে পাচ্ছি না, একটাও বাইরে নাই। ঠান্ডা প্রচণ্ড। বলেছিলাম না এটা স্নো বেল্ট এরিয়া। আকাশটা দেখেন, অনেক দূরে সূর্যের ঝলকানি থাকলেও উপরটা দেখেন, মনে হয় স্নো জমে আছে পড়ার অপেক্ষায়। এরই মাঝে দুই পাশে মানুষের বসত বাড়ি।
চলুন এখন দেখি পুকুর থাকলে, এখানে যদি কোনো পুকুর থাকে বা নদী থাকে বা লেক থাকে তার অবস্থাটা কী হয়। সামনে একটা পুকুর দেখছি, এই পুকুরের অবস্থাটা, অবস্থা বলবো না, দুরবস্থা কেমন হয়েছে দেখেন। মাছেদের কিন্তু এখানেও রক্ষা নাই। আইস ফিশিং এখানেও খুঁড়ে, আইস খুঁড়ে মানুষ ফিশিং করে। পরের ভিডিওতে দেখাবো, উইন্টার আসুক। দ্রুত ফিরে যাচ্ছি কারণ আমাকে অনেক দূরে যেতে হবে, আর এইখানে কিছুক্ষণের মধ্যেই স্নো পড়া শুরু হবে। তো ভিজিবিলিটি কম হয়ে গেলে ড্রাইভিং স্লো হয়ে যাবে। তাড়াতাড়ি চলেন পালিয়ে যায়।